Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো English 1st Paper Suggestions নিয়ে। আজকের সাজেশনসের বিষয় হচ্ছে আনসিন প্যাসেজ। ওকে, এই আনসিন প্যাসেজে ইনফরমেশন ট্রান্সফার নাম্বার থাকবে 5, সামারি রাইটিং এ থাকবে 10, ওকে, ম্যাচিং এ থাকবে 5। আর রিঅ্যারেঞ্জের ব্যাপারটা একটু আলাদা, আমি আলাদা করে বুঝাবো এবং রিঅ্যারেঞ্জটা নিয়ে আলাদা একটা ভিডিও বানাবো। ওকে, এই যে এইখানে তোমাদের নাম্বার রয়েছে টোটালি 20, এই 20-এ 20 পাওয়াটা চোখ বন্ধ করে সম্ভব। ওকে, মানে এই 20-এ 20 পাওয়ার জন্য কখনো সাজেশনসও প্রয়োজন হয় না। তারপর আমি তোমাদেরকে সাজেশনস আকারে দিচ্ছি এবং আমি তোমাদেরকে অবশ্যই বলবো, তোমরা যারা আমার আনসিনের ক্লাস দেখোনি, আমার ইউটিউবে আনসিনের ক্লাস দেওয়া রয়েছে, আনসিনের পূর্ণাঙ্গ ক্লাসটি দেখো, চ্যালেঞ্জ থাকবে, আনসিনে তোমার কখনোই নাম্বার আটকাবে না। নাম্বার 1-এ পড়বো Abu Sayeed was born in, number 2 এ পড়বো ডক্টর মোহাম্মদ ইউনূস, নাম্বার 3 তে পড়বো the July massacre. Okay, number 4 এ পড়বো আবুল কাশেম ফজলুল হক, এবার দেখো William Wordsworth, Abraham Lincoln, Charles Babbage, Humayun Ahmed, Nobel Prize. এই কয়েকটি আনসার যদি পড়ে যাই আমরা আমাদের SSC 26 এবং হচ্ছে অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষায় আমরা 100% কমন পেয়ে যাব। তবে আমি আবারও বলছি, এগুলো কমন পাওয়ার কোনো দরকার নেই, কমন না পেয়েও কিভাবে উত্তর করা যায় তার জন্য আমার ভিডিও দেওয়া রয়েছে, ভিডিওগুলো দেখে নিবে, সবার খুব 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 কাজে আসবে। তোমরা চাইলে এই ভিডিওতে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে আনসিনের অ্যান্সার করার পদ্ধতির যে ভিডিওটা রয়েছে তার লিঙ্ক দিয়ে দিব। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।